আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো একটি প্রবাহ চিত্র দেখতে পাচ্ছি। প্রথমে বলছে পুংজনন মাতৃকোষ আর স্ত্রীজনন মাতৃকোষ। এই মাতৃকোষ দুইটা থেকে হচ্ছে তোমার গ্যামেট তৈরি হয়েছে, শুক্রাণু আর ডিম্বাণু, যেগুলো হচ্ছে তোমার এক সেট ক্রোমোজোম বিশিষ্ট গ্যামেট। এখন এই শুক্রাণু আর ডিম্বাণুর মিলনের ফলে আবার এক্স তৈরি হয়েছে, তার মানে এখানে জাইগোট অর্থাৎ নিষেক প্রক্রিয়ার মাধ্যমে জাইগোট তৈরি হবে, যেটা থেকে পরবর্তীতে পূর্ণাঙ্গ জীবদেহ তৈরি হবে। এখন উদ্দীপকটা বুঝতে পারার পরে, তার মানে হচ্ছে এখানে নিষেক বুঝাইছে, ভ্রূণের উৎপত্তি এগুলা হচ্ছে বুঝাইতে চাইছে। এখন আমাদের ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো, যে পুষ্পাক্ষ কি, খ নম্বরে বলছে যে সহবাসী উদ্ভিদ ভিন্নবাসী উদ্ভিদ থেকে আলাদা কেন, গ নম্বরে বলছে যে উদ্দীপকে এক্স এর বিকাশ ব্যাখ্যা করো, তার মানে এখানে যেই জাইগোটের ফলে যেই মানে দুইটা কোষ তৈরি হবে, ওই দুইটা কোষ থেকে পরবর্তীতে ভ্রূণের বিকাশটা বর্ণনা করা লাগবে। এরপরে উদ্দীপকের প্রক্রিয়াটিতে হরমোনের গুরুত্ব বিশ্লেষণ করো, তার মানে হচ্ছে প্রজননে আমাদের যে হরমোনের ভূমিকা, ওই হরমোনের ভূমিকাগুলো হচ্ছে এখানে বর্ণনা করা লাগবে। চলো এখন আমরা উত্তরে যদি যাই, পুষ্পাক্ষ কি জিনিস? পুষ্পাক্ষ হচ্ছে ফুলের একটা স্তবক, যে স্তবকটার উপরে বাকি চারটা স্তবক হচ্ছে সাজানো থাকে, মানে পুষ্পের অক্ষ। দেখো তুমি অক্ষের উপরে তো সবগুলা স্তবক, মনে করো এটা হচ্ছে পুষ্পাক্ষ, এটার উপরে তোমার হচ্ছে গর্ভাশয়টা থাকবে, এর পাশে পুংস্তবকগুলা থাকবে। এই যে পুষ্প অক্ষ, এখানের উপরে হচ্ছে গর্ভাশয় দাও, তারপরে পুংস্তবকগুলা দাও, এরপরে পাপড়ি। তাহলে দেখো সবগুলা এই জায়গাটার উপরে সজ্জিত হইল না, এই গোলাকার যে অংশটা এটাকে হচ্ছে পুষ্পাক্ষ বলবো। পুষ্পাক্ষ হলো ফুলের বৃন্ত শীর্ষে অবস্থিত গোলাকার স্তবক, যার উপর বাকি চারটি স্তবক পরপর সাজানো থাকে। এই যে এটা হচ্ছে তোমার পুষ্প মানে বৃন্ত যেটা বলছে, মানে বৃন্তের উপরে এই যে গোলাকার অংশটা, এটা হচ্ছে পুষ্পাক্ষ। এরপরে আমাদের কি বলছে যে সহবাসী উদ্ভিদ ভিন্নবাসী উদ্ভিদ থেকে আলাদা হয় কেন? সহবাসী উদ্ভিদ বলতে যে উদ্ভিদটাতে তোমার দুইটা গ্যামেটই একই দেহে উৎপন্ন হয়, আর ভিন্নবাসী বলতে হচ্ছে যে কোনো একটা থাকবে, মানে যে কোনো একটা স্তবক অথবা যে কোনো একটা গ্যামেট তৈরি হবে, দুইটা একসাথে থাকতে পারবে না। এজন্য এই যে এই দিকটা থেকেই হচ্ছে দুইজনের ভিন্নতা। দেখো উভয় প্রকার গ্যামেটের উৎপত্তি স্থল একই একই অথবা ভিন্ন, এর ভিত্তিতে সহবাসী উদ্ভিদ ভিন্নবাসী উদ্ভিদ থেকে আলাদা। একই ফুলে বা একই দেহে যখন দুই ধরনের গ্যামেট উৎপন্ন হয় তখন তাকে হচ্ছে সহবাসী উদ্ভিদ বলবো। তার মানে মানে সহ বলতে একসাথে দুইটা অবস্থান করবে, পুং গ্যামেট স্ত্রী গ্যামেট একই জীবদেহে হচ্ছে তৈরি হবে, তখন ওইটাকে হচ্ছে আমরা সহবাসী বলবো। এরপরে ভিন্নবাসী যেটা, ওইটা হচ্ছে যে কোনো একটা থাকবে, অর্থাৎ ভিন্ন জীবদেহে ভিন্ন ভিন্ন গ্যামেট তৈরি হবে।
তখন ভিন্নবাসী। তাহলে গ্যামেটের উৎপত্তি একই দেহে হবে নাকি ভিন্ন দেহে হবে, এটার উপর ভিত্তি করে হচ্ছে এই দুইটাকে আমরা ডিফারেন্স করতে পারি। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল, গ নাম্বারে বলছিল যে এক্স এর বিকাশ, তার মানে আমাদের ভ্রূণের বিকাশ ব্যাখ্যা করা লাগবে। ভ্রূণের বিকাশ যদি ব্যাখ্যা করতে যাই, প্রথমেই হচ্ছে নিষেক সম্পন্ন হবে, কারণ নিষেক যদি সম্পন্ন না হয় তাহলে তো ভ্রূণ সৃষ্টিই হবে না। তাহলে প্রথমে নিষেক সম্পন্ন হবে, নিষেকের পরে হচ্ছে একটা জাইগোট তৈরি হবে। ওই জাইগোটটা পরবর্তীতে দেখো কি হয়, জাইগোট হচ্ছে ছত্রিশ ঘন্টা পরে নিষিক্ত ডিম্বাণুর বিভাজন শুরু হয়। বিভাজনের ফলে নিষিক্ত ডিম্বাণু দুটি কোষ বিশিষ্ট গঠন সৃষ্টি করে। তার মানে প্রথমে নিষেক প্রক্রিয়াটা সম্পন্ন হবে, এরপরে ছত্রিশ ঘন্টা পরে হচ্ছে তোমার বিভাজন শুরু হবে। বিভাজন শুরু হইলে এরপরে দেখো বাহাত্তর ঘন্টা পরে ষোলোটা কোষ তৈরি হবে। চার সপ্তাহ পরে ভ্রূণথলি তরলের তরলের মধ্যে ভাসতে থাকবে। এই সময় ভ্রূণের হৃদস্পন্দন আর মস্তিষ্কের গঠন শুরু হবে। তার মানে চার সপ্তাহ বয়সে যখন ভ্রূণটা থাকে ওই ভ্রূণের হচ্ছে তোমার হৃদস্পন্দন শুরু হয়, যে হৃদস্পন্দনটা তোমার ওখান থেকে মানে ভ্রূণের এই বিশেষ পর্যায়টা থেকে শুরু করে তোমার মৃত্যুর পূর্ব পর্যন্ত এই হৃদস্পন্দনটা চলতে থাকে। এরপরে পাঁচ সপ্তাহ পরে কি হয় দেখো তো, হাত আর পা মুকুলের মতো অঙ্গাণু সৃষ্টি হয়, মানে ছোট ছোট হাত পা সৃষ্টি হওয়া শুরু করে। এরপরে আট সপ্তাহ পরে এই ভ্রূণটা হচ্ছে ছোট আকারের হয়, ভ্রূণের এই অবস্থাকে ফিটাস বলে। মানে ওর সবগুলো অঙ্গ তৈরি হয়, মানে হাত হাত দুইটা হাত দুইটা পা এরকম তৈরি হওয়ার পরে কিন্তু ওগুলো হচ্ছে অনেক ছোট আকারে থাকে। অর্থাৎ তুমি ওইটাকে দেখে একটা জীবদেহের স্ট্রাকচার মানে বুঝতে পারো যে যেই জীবের ভ্রূণটা হবে ওই জীবের মতো একটা স্ট্রাকচার দেখা যাবে, কিন্তু অনেক ছোট থাকবে আকারে, এটাকে হচ্ছে ফিটাস বলে। এখন এটা এমসিকিউর জন্য আবার অনেক ইম্পর্টেন্ট যে ফিটাস কয় সপ্তাহের ভ্রূণটাকে ফিটাস বলবো আমরা, আট সপ্তাহের। এরপরে পরবর্তীকালে ভ্রূণের দৈহিক বৃদ্ধি ঘটতে থাকবে এবং আঠাশ সপ্তাহ পরে ফিটাস পূর্ণতা প্রাপ্ত হবে। এরপরে আটত্রিশ সপ্তাহ পরে হচ্ছে ভ্রূণটা মানে মানে ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে আর ওর মাথাটা হচ্ছে নিচের দিকে ঘুরে যাবে। তাহলে এই পর্যন্ত মানে ভূমিষ্ঠ হওয়ার জন্য যে প্রস্তুত, এই পর্যন্ত হচ্ছে ভ্রূণের বিকাশটা, মানে মাতৃগর্ভে থাকা অবস্থা পর্যন্ত হচ্ছে এখানে ভ্রূণের বিকাশ এতটুকুই হবে। তাহলে আমরা আটত্রিশ সপ্তাহ পর্যন্ত বর্ণনাটা এখানে দিব। দেখো এক্স এর বিকাশ ব্যাখ্যা করো, তাহলে এক্স এর বিকাশ এভাবে পয়েন্ট আকারে আমরা প্রতিটা ধাপ এভাবে মানে নিষেক থেকে শুরু করে আটত্রিশ সপ্তাহ পর্যন্ত ভ্রূণের মাথা নিচের দিকে ঘুরে যাওয়া পর্যন্ত এই বর্ণনাগুলো এখানে দিলাম। তিন নম্বরের জন্য এতটুকু এনাফ। এরপরে ঘ নম্বরে আমাদের কি বলছে যে উদ্দীপকের প্রক্রিয়াটিতে হরমোনের গুরুত্ব। উদ্দীপকের প্রক্রিয়াটা হচ্ছে তোমার প্রজনন প্রক্রিয়া। প্রজনন প্রক্রিয়ায় আমরা জানি মানবদেহে কিছু হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই প্রজননের জন্য। এখন হরমোন জিনিসটা কি তোমাকে বুঝতে হবে আগে। হরমোন এটা হচ্ছে বাংলাতে আমরা এটাকে বলি হচ্ছে প্রাণরস। এখন এই হরমোনটা হচ্ছে নালীবিহীন গ্রন্থি নিঃসৃত এক ধরনের রস।
যেটা নালীবিহীন যেহেতু, তার মানে ওর চলাচলের জন্য কোনো নালী পথ নাই, মানে ও তাহলে যাবে কোন জায়গা দিয়ে? ওইটা এরকম একটা ক্লিন, অর্থাৎ মনে করো এরকম একটা সারফেস, সারফেস থেকে হচ্ছে সিক্রেট হবে, ওইখান থেকে রক্তের মাধ্যমে অথবা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানে যাবে, ওই স্থানে কার্য সম্পাদন করবে। এটা মনে রাখবে যে হরমোন কখনো উৎপত্তি স্থলে কার্য সম্পাদন করে না, ও রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানে যায়, ওই স্থানে কার্য সম্পন্ন করে। এখন এই হরমোন, কতগুলো হরমোন আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন পিটুইটারি, তারপরে থাইরয়েড, অ্যাড্রেনালিন, তারপরে শুক্রাশয়ের অনাল গ্রন্থি, ডিম্বাশয়ের অনাল গ্রন্থি, তারপর হচ্ছে অমরাতে থাকা হরমোনগুলা। তাহলে এই যে কয়টা হরমোন, এগুলোর বর্ণনা হচ্ছে আমরা এখানে দিব। প্রথমে দেখো পিটুইটারি গ্রন্থি থেকে যেই হরমোনগুলো নিঃসৃত হয়, গোনাডোট্রপিন, সোমাটোট্রপিন, এই হরমোনগুলা কি কাজ করে দেখো তো। এই হরমোন জনন গ্রন্থির বৃদ্ধি, তারপর ক্ষরণ, এইসব কাজ নিয়ন্ত্রণ করে। থাইরয়েড হচ্ছে তোমার গলায় থাকে, প্রজাপতির মতো দেখতে একটা গ্রন্থি, ওখান থেকে থাইরয়েড থেকে থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়। এই থাইরক্সিন হরমোনটা কি করে দেখো, দৈহিক আর মানসিক বৃদ্ধি, যৌন লক্ষণ প্রকাশ আর বিপাকে সহযোগিতা করে। এরপরে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় হচ্ছে তোমার অ্যাড্রেনালিন হরমোন। অ্যাড্রেনাল এটা হচ্ছে তোমার বৃক্কের উপরে থাকে, মানে বৃক্কের কাছাকাছি একটা গ্রন্থি, যেখান থেকে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় অ্যাড্রেনালিন হরমোন। ওই হরমোনটার কাজ কি দেখো, ও করে হচ্ছে তোমার যৌনাঙ্গ বৃদ্ধি করে আর যৌন লক্ষণ প্রকাশে সহযোগিতা করে। এরপরে শুক্রাশয়ের অনাল গ্রন্থি থেকে টেস্টোস্টেরন আর অ্যাড্রোজেন হরমোন নিঃসৃত হয়, যেগুলো তোমার শুক্রাণু উৎপাদন করে। আর ছেলেদের যে বৈশিষ্ট্যগুলা, যেমন দাড়ি গোঁফ গজানো, ওদের বয়ঃসন্ধিকালে যখন গলার স্বর পরিবর্তন হয়, এই বৈশিষ্ট্যগুলা হচ্ছে তোমার এই দুইটা হরমোন হচ্ছে নিয়ন্ত্রণ করে। এরপরে ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, মানে ডিম্বাশয়ের অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় হচ্ছে ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন আর রিল্যাক্সিন। এখন এই তিনটা হরমোন হচ্ছে মেয়েদের যেই বৈশিষ্ট্যগুলো ওগুলা নিয়ন্ত্রণে হচ্ছে কাজ করে। যেমন দেখো গর্ভাবস্থায় জরায়ু, ভ্রূণ, অমরা ইত্যাদি বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, ঋতুচক্র নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মেইনলি যে কাজগুলো ওগুলো হচ্ছে এই হরমোনটা নিয়ন্ত্রণ করে। এরপরে অমরা, অমরা কি জিনিস ছিল? অমরা হচ্ছে এরকম একটা অঙ্গ যেটা তোমার মাতৃদেহ আর ভ্রূণকে হচ্ছে কানেক্টেড করবে, অর্থাৎ মাতৃদেহ ভিতর সংস্থাপিত যে ভ্রূণটা ওইটার সাথে মাতৃদেহটাকে হচ্ছে সংযোগ স্থাপন করবে। কিভাবে সংযোগ স্থাপন করবে? ও হচ্ছে কখনো কখনো ফুসফুসের মতো কাজ করবে, রেচন অঙ্গের মতো কাজ করবে, অর্থাৎ বর্জ্য পদার্থ নিষ্কাশন করবে। আবার মা যখন পুষ্টিকর খাবার খাবে ওগুলো হচ্ছে আবার ভ্রূণের দেহে আহ মানে পাঠাবে এই অমরার মাধ্যমে। অমরা থেকে অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে ভ্রূণ হচ্ছে কানেক্টেড থাকবে। এরপরে এটা এই জিনিসটা হচ্ছে অমরা। এখন অমরা থেকে কিছু হরমোন নিঃসৃত হয়, ওগুলা কি কি? গোনাডোট্রপিক আর প্রোজেস্টেরন। প্রোজেস্টেরন হচ্ছে ডিম্বাশয়ের অনাল গ্রন্থিকে উত্তেজিত করে আর স্তন গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। পরিশেষে বলা যায় যে এই সবগুলা হরমোন, অর্থাৎ এই ছয়টা হরমোন তোমার এগুলার সবগুলার কম্বিনেশনেই হচ্ছে প্রজননটা মানে মানে প্রজননটাকে স্মুথ করে। প্রজননের জন্য এই হরমোনগুলার গুরুত্ব মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। উদ্দীপকের প্রক্রিয়াটিতে হরমোনের গুরুত্ব, তার মানে এই যে প্রজননে হরমোনের এই মানে ছয়টা হরমোনের তুমি কাজগুলা কোথা থেকে নিঃসৃত হয় এভাবে করে লিখলে I hope এই জায়গায় চার নাম্বারের জন্য এতটুকুই এনাফ। এভাবে যদি তুমি পুরো সিকিউটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি যে কোনো পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পারা, প্রশ্নে কি চাইছে এক্স্যাক্ট ওই উত্তরটা বুঝতে পেরে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।